আচ্ছা ভাই, আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমি জিলাপি বানাই এবং কি কি দেই। এই যে এটা হলো সোডা, 1 কেজি ময়দা বানাবো জিলাপি, এতটুকু সোডা। আর এটা হচ্ছে হাইডোজ, এটা না দিলে ময়দাটা ছাড়বো না। সামান্য একটু পরিমাণ হাইডোজ দেওয়া লাগবে। দেওয়া শেষ। এখন আমি অল্প করে পানি দেব, অল্প পরিমাণ করে পানি দিলাম। এটা হলো ময়দা, তিন ময়দা, 1 কেজি ময়দা। এই ময়দা দিলাম। এখন আমি মিক্সার করব। দেখেন, এখন আমি মিক্সার করব, তারপরে কিভাবে বানাই আজকে আপনাদেরকে আমি দেখাবো। একটু পানি লাগবে। আর দেখতে থাকেন আমি কিভাবে ময়দা গুলতাছি এবং কি জিলাপি, এটা দিয়ে আমি কি করব আপনাদেরকে দেখাবো, জিলাপি বানাবো। আর আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন। যাদের ভালো লাগবে অবশ্যই তারা কমেন্ট করবেন যে এভাবে ভাই আপনি বাইরে যাচ্ছেন কেন, আবার এলে ভাই ময়দাটা ছাড়বে না। তো দেখতে থাকেন, আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আজকে আমি জিলাপি বানাই। সম্পূর্ণ ভিডিওটা আজকে আপনাদেরকে দিব। প্রায় ময়দাটা হয়ে গেছে প্রায়।
তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমার ময়দা মারা শেষ। এখন আমি ই করে ফেলবো। এখন দেখেন ময়দা মেরে ফেলছি। এখন নাতার মধ্যে ময়দা তুলবো, তারপর জিলাপি বানাবো। তো আপনারা দেখতে থাকেন। জিলাপি বাজবো। আর দেখেন আমি নাতার মধ্যে ময়দা ভরে ফেলছি। এখন আমি জিলাপি বানাবো। দেখেন কিভাবে জিলাপি বানাই। দেখেন কি সুন্দর জিলাপি বানাইতাছি, আপনারা দেখতে থাকেন।